আরেক দল সাধক আছে, তারা সরাসরি মুক্তি চায়, সত্যকে জানতে চায়, তারা শক্তি লাভ করতে চায়, শক্তিকে জানতে চায়, শক্তিকে পেতে চায়, শক্তি গ্রহণ করতে চায়, শক্তির ঊর্ধ্বে নিজেকে নিয়ে যেতে চায়, অর্থাৎ মায়ার ঊর্ধ্বে। তারা সরাসরিভাবে কনভেনশনকে চ্যালেঞ্জ করে, সামাজিক সিস্টেমকে, ধর্মীয় সংস্কৃতিকে, ধর্মীয় সংস্কার বোধকে এবং সকল সংস্কার বোধকে সরাসরি চ্যালেঞ্জ করে, কনভেনশনকে ব্রেক করে। এরা প্রিসিশনে চলে, অর্থাৎ একদম স্ট্রেট কাট, যা দেখছি তাই। এরা বামপন্থী, লেফটিস্ট, এদেরকে বলা হয় বামমার্গী। তন্ত্র মূলত কিন্তু বামমার্গীয় মূলত। এরা করে কি, সরাসরিভাবে সমাজের যে স্ট্রিকচার্সগুলো আছে, যে নিষেধগুলো আছে, সেগুলোকে ভাঙতে শুরু করে। এরা কোনো কিছুকে ভেদের দৃষ্টিতে দেখে না, কোনো কিছুকে অবাঞ্ছিত, অপবিত্র, পূর্ণ নয় এই দৃষ্টিতে দেখে না। এরা সরাসরি অখণ্ডের দৃষ্টিতে দেখে যে সত্য অখণ্ড, সত্য সামগ্রিকতা নিয়ে, সত্য কাউকে বাদ দিয়ে হতে পারে না। তাই সাধকও সবকিছুকে সর্বগ্রাসী হবে। তান্ত্রিকের কাছে, বামমার্গীর কাছে কোথাও না বলে কিছু নেই।